সেইফ আলী খানকে কিন্তু এখন খবর থেকে কোথাও সরানো যাচ্ছে না ষোলোই জানুয়ারি তার উপর হয়েছিল অ্যাটাক তারপর যখন তিনি লীলাবতী হাসপাতাল থেকে ফিরলেন তখন তার পনেরো কোটি টাকার সম্পত্তি যেটা মধ্যপ্রদেশে ছিল সেটা বাজেয়াপ্ত হতে পারে বলে একটা খবর আসলো আর এখন সাইফ আলী খানের সঙ্গে ষোলো তারিখ যে জিনিসটা হয়েছিল সেই জিনিসটা নাকি পুরোপুরি সাজানো একটা ফেক ঘটনা আর এই জিনিসটাই বলছে সেই রাজ্যেরই একজন বিজেপি নেতা তার নাম হচ্ছে নীতিশ রানে আর তার সঙ্গে সঙ্গে বিজেপির আরেকটা শরীর দল শিব সেনার তার যে একজন নেতা আছে সঞ্জয় নিরূপণ তিনিও কিন্তু ষোলোই জানুয়ারির এই ইনসিডেন্টটাকে অন্যভাবে দেখছে আর তারা এই নিয়ে কি বলছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা নমস্কার আমি যুক্ত তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল যেখানে আমি ইন্টারনেট বা খবরের কাগজ থেকে একটু খবর নিয়ে একটু বক বক টক বক করে থাকি তেমনি আজকের যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে গিয়ে আমরা তামলা নয় নাটক করছেন সেই উদ্ভট মন্তব্য বিজেপি মন্ত্রী ষোলোই জানুয়ারি ভোররাতে হয়েছিল শেফলি খানের উপর অ্যাটাক আর তারপর কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছিল লীলাবতী হসপিটালে আর লীলাবতী হসপিটালে কিন্তু তার চিকিৎসাও হয় তো সেখানকার যে চিকিৎসকরা আছেন তারাই কিন্তু বলেছেন যে সেফ আলি খানের মেরুদণ্ড সহ দেহের আরো ছয় জায়গায় কিন্তু ক্ষত চিহ্ন আছে আর এই জিনিসটা নিয়ে কিন্তু উদ্ভব মন্তব্য করেছে সেই রাজ্যেরই একজন বিজেপি নেতা নীতিশ রানে তার এই সৈফির খানের যে এই অ্যাটাক হয়েছে সেটা নিয়ে সেটা সত্যতা নিয়ে তার একটা প্রশ্ন আছে তো তিনি বলেছেন যে ছুরির আঘাতে সৈফ খান আহত হয়েছেন কিনা তা নিয়ে ঘোরতর সন্দেহ রয়েছে ওসব হামলা টামলা কিছু নয় সৈফ আলী খান নাটক করছেন সাইফকে আবর্জনা বলেও কটক্ষ করেছেন এই নীতিশ রানি খোদ রাজ্যের মন্ত্রী সৈফ আলী খানের উপর অ্যাটাক নিয়ে প্রশ্ন তুলল সেই রাজ্যের পুলিশ কিন্তু সৈফ আলী খানের যে প্রোটেকশন বা নিরাপত্তা নিয়ে কোনো রকম ফাঁক রাখতে চাইছেন না যতই যদি মুম্বাই পুলিশের তরফ থেকে কিন্তু সৈফ আলী খানের জন্য আলাদা করে প্রোটেকশনের ব্যবস্থা করা হয়েছে আর তার সাথে সাথে কিন্তু এবার বলা হচ্ছে যে সৈফ আলী খানও কিন্তু নিজের প্রোটেকশন নিয়ে নিজেই দেখছে এই ক্ষেত্রে কিন্তু অভিনেতা রনিত রায়ের একটা প্রোটেকশন কোম্পানি বা সিকিউরিটি কোম্পানি আছে যেটার নাম হচ্ছে গিয়ে সিকিউরিটি অ্যান্ড প্রোটেকশন এই সংস্থাই কিন্তু বলিউডের অমিতাভ বচ্চন আমির খান শাহরুখ খান সলমান খানের বাড়িতে প্রোটেকশন বা সিকিউরিটি দেয় এবার তারাই কিন্তু এখন থেকে এবার বাড়িতেও প্রোটেকশন বা সিকিউরিটি দেবে আর এর মধ্যেই কিন্তু সাইফ খানের ওপর হামলা হওয়ার যে তৃতীয় ছুরিটা সেই ছুরিটা কোথায় ছিল সেটা কিন্তু আবিষ্কার হয়ে গিয়েছে বলা হচ্ছে সেম যে বাংলো সেখান থেকে বা অ্যাপার্টমেন্ট সেখান থেকে এক কিলোমিটার দূরে বান্দ্রা লেকের কাছে ছুরিটা পাওয়া গিয়েছে পুলিশ এই মামলায় যে অভিযুক্ত বলা হচ্ছে শরীফুল তাকে নিয়ে গিয়ে কিন্তু এই ছুরিটা উদ্ধার করে সেফ আলী উপর হওয়া হামলার তদন্তে কিন্তু আস্তে আস্তে অনেক তথ্যই উঠে আসছে আর তার সঙ্গে সঙ্গে তার যে উপর হামলা হয়েছে সেই নিয়ে কিন্তু নীতিশ যা বয়ান তা কিন্তু চিকিৎসক এবং পুলিশের বয়ানের একদম উল্টো যেটা কিনা বলা হচ্ছে যে তার রাজনৈতিক অভিসন্ধির যেটা সেটা স্পষ্ট বোঝাচ্ছে তো এই বিজেপি নেতা বলেছেন যে দেখুন বাংলাদেশিরা মুম্বাইয়ে কি করছে আগে ওরা রাস্তার ক্রসিং এ দাঁড়িয়ে থাকতো এখন বাড়িতে ঢুকতে শুরু করেছে হয়তো সাইফকে নিজের সঙ্গে নিয়ে যেতে এসেছিল আবর্জনা সরিয়ে নিয়ে যাওয়াই উচিত তো এই বক্তব্যটা তিনি মুম্বাইরই একটা কোনো সভা থেকে হয়তো দিয়েছেন আর সেটা কিন্তু তিনি মারাঠি ভাষায় বলেছেন সেটা তোমরা তোমরা আমিও বুঝতে পারবো না তাই পেপারে যে কোটেশনটা আছে সেই কোটেশনটাই আমাকে বলতে হয়েছে আর এখানে তিনি শেষে কিন্তু সেই সৈফ আলী খানকে একটা জঞ্জালের সঙ্গে বা আবর্জনার সঙ্গে তুলনা করেছেন আর এর সাথে সাথে কিন্তু বিজেপির যে আরেকটা দল আছে শরিক দল মুম্বাইতে শিবসেনা मुंबई के तमाम नागरिकों के मन में कुछ निर्दोष प्रश्न है उन प्रश्नों को मैंने उपस्थित किया है जब उन पर हल्ला हुआ हमला हुआ तभी बताया गया था डॉक्टरों की तरफ से कि उनके पीठ में ढाई इंच का चाकू घुस गया था डॉक्टरों ने यह भी बताया कि छह घंटे तक ऑपरेशन चला और उसके बाद ऑटो वाले ने बताया कि लहूलहान अवस्था में ये स्ट्रीचर पर टांग करके पहुंचाए गए थे हॉस्पिटल में उसके बाद वो इलाज इतना बढ़िया था या मैं कह सकता हूं कि मेडिकल सेक्टर इतना तरक्की कर गया है कि चार दिन बाद मैं देखता हूं कि सैफ अली खान साहब एकदम उछलते कुत्ते अपने घर आते हैं तो मेरे मन में कुछ सवाल उठा कि क्या सैफ फिजिकली इतने फिट है उसकी वजह से रिकवर किए इतना फास्ट वो जिम जाते हैं इसकी वजह से रिकवर किए फास्ट या कोई और कारण है अब बताया जाना चाहिए कि जो हमला था वो कितना घातक था सचमुच जो हमलावर था वो जो भी था उसने आखिर इनके ऊपर किस प्रकार का हमला किया कितना हमला किया वो कितनी बुरी तरह से घायल थे या जख्मी थे इस बात का खुलासा होना चाहिए और इसके लिए मुझे लगता है कि परिवार को सामने आके बताना चाहिए क्योंकि पूरे मुंबई में इस घटना के बाद इस प्रकार से वातावरण बनाया गया कि मुंबई की कानून और व्यवस्था खत्म हो चुकी है, गृह मंत्रालय फेल हो चुके हैं महाराष्ट्र सरकार बर्बाद हो चुकी है अब मुंबई में हर आदमी असुरक्षित है इस प्रकार का वातावरण क्रिएट किया गया जबकि जिस तरीके से सैफ अली खान चार दिन बाद आते हैं उससे ऐसा लगता है कि चार दिन पहले कुछ हुआ ही नहीं था तो अब इसका खुलासा मेडिकल सेक्टर करेगा हिललावती अस्पताल करेगा और आ, सैप का परिवार करेगा बाकी जो छानबीन हो रही है उस बारे में मुंबई पुलिस को भी बिल्कुल सफाई देनी चाहिए स्पष्टीकरण देना चाहिए डॉक्टरों ने ये, ये बुनियादी तौर पर डॉक्टरों का ही कहना था कि उनके हमने तो देखा नहीं डॉक्टरों ने कहा कि उनके पीठ में ढाई इंच तक चाकू घुस गया था और टूट गया था अंदर अब उसको छह घंटे ऑपरेट करके चाकू निकाला गया तो जब डॉक्टरों से मैं पूछना चाहता हूं कि क्या यह संभव है कि जिस व्यक्ति का ऑपरेशन छह घंटे तक चार दिन पहले चला हो वो व्यक्ति चार दिन के अंदर इतना एक हेल्दी स्वरूप में बाहर निकल जाएगा ये संभव है क्या इतना फास्ट रिकवरी हो सकती है क्या हम लोग अज्ञानी लोग हैं हमको मेडिकल सेक्टर की जानकारी नहीं है लेकिन निश्चित तौर पर मेडिकल सेक्टर के लोगों को बताना चाहिए जैसे चाकू मिला घर पे भी पाया गया तो हाँ वो तो कमाल का मामला है एक ऐसा चाकू जो अंदर जाके टूट जाता है उसका दूसरा टुकड़ा घर में मिलता है ये कौन सा चाकू है जो भाई अंदर घुस के टूट गया ये सब सवाल हैं इन सवालों का जवाब पुलिस को भी देना पड़ेगा और परिवार को बताना पड़ेगा क्योंकि परिवार की सुरक्षा को लेकर के पूरा देश चिंतित था पूरे मुंबई के लोग परेशान थे मुंबई के लोगों के मन में डर निर्माण हो गया था हाउसिंग सोसाइटी में रहने वाले जो लोग हैं वो परेशान है कि भाई क्या कोई हमलावर इस तरीके से आपके घर में रात के अंधेरे में घुस सकता है पीछे के दरवाजे से या खिड़कियों से ये सारे सवाल हैं हमने सुरक्षा के इंतजाम कर रखे हैं सारे बिल्डिंग में सुरक्षा के इंतजाम होते हैं वहां पर पुलिस तो खड़ी नहीं रहती है लेकिन ऐसे में जब वो हमलावर आया तो आया कैसे और गया कैसे इसके कोई भी जो एक सीसीटीवी ग्रैफ्स होते हैं फुटेज होते हैं वो कहीं दिख नहीं रहे तो ये सारे सवाल है इन सवालों का जवाब निश्चित तौर पर सैफ अली खान के परिवार को देना चाहिए मुंबई के लोगों के अंदर जो व्याप्त डर है उस डर को निकालने के लिए सैफ अली खान के ऊपर हवा के बीजेपी नेता अच्छे तार नाम हो नीतेश राणे তো সেই যথারীতি বলছে যে সাইফ আলী নাটক করছে আর তার সাথে তাদেরই শরিক দল যে শিবসেনা সঞ্জয় নির্বম সেও কিন্তু বলছে যে চার ঘন্টার যার অপারেশন হয়েছে সে চার দিন বাদে কি করে নাস্তে নাস্তে বেরিয়ে আসছে তো যথারীতি এখন সাইফ আলী মোটামুটি যেটা বললাম যে প্রথম দিকে ট্রেন্ডিং এ আছে তিনি খবরে আছেন এখনো তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো শেয়ার করতে পারো আর আমার এই চ্যানেলে যদি তোমার নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে দেয় ততক্ষণ সবাই ভালো থাকো সুস্থ থাকো আর সত্যি জয়তে